কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়ি ভাংচুর কাজ তৃণমূল কোচবিহারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে সেই সঙ্গে শুভেুর কনভয়ে থাকা পুলিশের গাড়িও ভাংচুর করা হয়েছে কোচবিহারের ঘাগরা এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুলুতে জনা ছড়ায় পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী তাকে ঘিরে বিক্ষোভ দেখায় আগে থেকে এই কালো পতাকা নিয়ে ঘাগরিবাড়িতে জমা হয়েছিল তৃণমূলের নেতা কর্মীরা শুভেন্দুর কনভয় ঢুকতে পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ শুভেন্দু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পেছনে কাঁচ ভেঙে যায় পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ এরপর সেই কনভয় পৌঁছায় বিজেপির জেলা কার্যালয়ে বর্তমানে সেখানেই রয়েছেন শুভেন্দু ব্যুরো রিপোর্ট এনবি বাংলা মিডিয়া

কুচবিহারের কোচবিহারের বিজেপি জানাল কুচবিহারা বিজেপি মুক্তি আমাদের দলের সৈনিকরা আপনাকে ছেড়ে কথা বলবে না